গল্পের নাম হিংস্র চিল। একদা এক বনে এক হিংস্র চিল থাকত। সেখানে অনেক পায়রাও বাস করত। পায়রাগুলির সঙ্গে চিলের ছিল দারুণ শত্রুতা। ওই চিলের ভয়ে পায়রাগুলো তাদের বাসা ছেড়ে বেরোতে পারত না। একদিন সেই দুষ্টু চিল মনে মনে এক ফন্দি এঁটে পায়রাদের কাছে গিয়ে বলল, কোনো ভয় নেই তোমাদের, আমার কথা শোনো। আমি বলছি যে মিছিমিছি তোমরা ভয় পেয়ে ভয়ে ভয়ে দিন কাট কাটিও না। তোমরা সকলে একমত হয়ে আমাকে তোমাদের রাজা করো, তাহলে আমিই তোমাদের রক্ষণাবেক্ষণ করব। তোমরা হবে আমার প্রজা। তোমাদের ওপর যাতে কেউ কোনো অত্যাচার হামলা না করতে পারে তা দেখাই হবে আমার কাজ। নির্বোধ পায়রাগুলি দ্রুত চিলের মিষ্টি কথায় ভুলে সবাই মিলে চিলকেই তাদের রাজা করল। আর চিল রাজা হবার পর থেকেই প্রতিদিন একটি করে পায়রা মেরে খেতে লাগলো। পায়রারা তখন আক্ষেপ করে বলতে লাগলো, আমরা মূর্খের মতো যেমন আমাদের শত্রুর মিষ্টি কথায় ভুলেছিলাম, এখন তারই ফল ভুগতে হচ্ছে। অর্থাৎ যারা আগু পিছু না ভেবে শত্রুর হাতে আত্মসমর্পণ করে তাদের খেসারত দিতে হয়।